হোসেন তালিম উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি এদেশের নন্দিত জননেতা, সাবেক মন্ত্রী, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব বরকতুল্লাহ বুলু, জাতীয় নির্বাহী কমিটির সদস্যবৃন্দ ওয়াহিদুজ্জামান দীপু, শেখ মুজিবুর রহমান, এম এ সালাম সহ যুগ্ম আহ্বায়কবৃন্দ, ৯টি উপজেলা এবং ৩টি পৌরসভা থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সালাম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, সময় নাই, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সংক্ষেপে দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুরা আমার, গত ১৭ বছর সারা বাংলাদেশ ছিল একটি মৃত্যুপুরী, একটি সন্ত্রাসের জনপদ। খুনি হাসিনা রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে একের পর এক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, হত্যা করে অবৈধ শাসন ব্যবস্থাকে দীর্ঘায়িত করে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার জন্ম দিয়েছিলেন ১৭ বছর। এই আন্দোলন সংগ্রামে ১৭ বছরে বাগেরহাটে নুরে আলম ভূঁইয়া তালুকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে সাব্বির আহমেদকে, হত্যা করা হয়েছে ইবাদুলকে, হত্যা করা হয়েছে আজাদকে, হত্যা করা হয়েছে সজীবকে, হত্যা করা হয়েছে অসংখ্য ছাত্র জনতাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ জন ৯ জন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। রক্তের সাগর পাড়ি দিয়ে আজকে এই খুনি সরকারের পতনের মধ্য দিয়ে ১৭ বছর আন্দোলন সংগ্রামে ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরো, অসংখ্য মানুষের জীবন রক্ত উৎসর্গের মধ্য দিয়ে সর্বশেষে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আবু সাঈদ, খুলনা বিশ্ববিদ্যালয়ের মুগ্ধ রায়হান, তাদের মূল্যবান জীবনের মধ্য দিয়ে আজকের গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পেয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই প্রাথমিক বিজয়, আমাদের চূড়ান্ত বিজয় কিন্তু এখন আসেনি। যতক্ষণ পর্যন্ত না একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসবে, ততক্ষণ পর্যন্ত রাজপথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুজনই বাংলাদেশের রাজনীতির ইতিহাসে রাষ্ট্রনায়ক হিসেবে অভিষিক্ত হয়েছেন। আর তাদের দুজনেরই রক্তের উত্তরাধিকার, আগামী বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশের রূপকার, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক তারেক রহমানের দিকে এদেশের কোটি জনতা তাকিয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এখন করণীয় কি? আমরা সরকারের কাছে প্রথমেই চাই একটি নির্বাচনী রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করে দ্রুততম সময়ের মধ্যে সংস্কার করে 4.5 কোটি তরুণ প্রজন্ম গত 17 বছর তারা ভোট দিতে পারে নাই, তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। 11 কোটি মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমরা এই সরকারকে প্রথম থেকে সহযোগিতা করে আসছি। ডক্টর ইউনূসের সরকার বিশ্ববিখ্যাত, আমাদের প্রাণপ্রিয় সরকার, সারা বিশ্বের সমাদৃত নোবেল লরিয়েট, তাকে আমরা আমাদের দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রথম থেকে সহযোগিতা করে আসছে। এই সরকার কাছে আমাদের প্রত্যাশা, এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে, জনগণ ব্যর্থ হবে, আমাদের বিজয় নস্যাৎ হবে। আমরা সরকারের কাছে অনুরোধ করছি, সামনে রমজান, অবিলম্বে সিন্ডিকেট ব্যবসায়ীকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে দ্রব্যমূল্য জনগণের ক্রয় সীমানার মধ্যে আনুন, জনগণের ভোগান্তি কমান। এদেশের 8.5 কোটি মানুষ ক্ষুধা দারিদ্রতাকে নিয়ে বসবাস করছে, তাদের অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই। গত 17 বছর এই শাসক দল দেশের অর্থনীতি লুট করে নিয়ে গেছে, বিদেশে কোটি কোটি টাকা পাচার করেছে, মানুষের রক্ত শোষণ করেছে। এই অবস্থা থেকে আইন শৃঙ্খলার পরিস্থিতি চরম অবনতি হয়েছে। আমরা আহ্বান করব এই সরকারকে জনগণের যানবাহনের নিরাপত্তা দিতে হবে। আমাদের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে জনগণের পাশে আপনাদের থাকতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দৃঢ় কণ্ঠে ঘোষণা করেছেন, যারা জনগণের পক্ষে থাকতে হবে, জনগণের কল্যাণে কাজ করতে হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্রের ক্ষমতায় যেতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আনতে হবে। জনগণের সমর্থন নিয়ে আগামী সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব, মানুষের অধিকার প্রতিষ্ঠা করব, ভোটের অধিকারকে প্রতিষ্ঠা করব, সাম্য প্রতিষ্ঠা করব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের বাংলাদেশ আমরা গড়ে তুলব। মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে, গত 17 বছরে যারা জীবন দিয়েছে এবং ছাত্র জনতা যারা জীবন দিয়েছে, তাদের রক্তের ঋণ আমরা শোধ করব। দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, সাম্য প্রতিষ্ঠা করে, মানুষের মত প্রকাশের অধিকার, নাগরিক অধিকার ফিরিয়ে দিয়ে একটি বৈষম্য মুক্ত, একটি শোষণ মুক্ত ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ আমরা গড়ে তুলব। সেই অঙ্গীকার, সেই শপথকে বলিয়ান হয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, কাঁধে কাঁধ রেখে জনগণের প্রত্যাশা পূরণ করে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো। এই শপথ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে।